আমরা তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Suvo Classes. আমরা MCQ সিরিজের ভিডিও দিচ্ছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের। সব প্রায় দেওয়া হয়ে গেছে, বাকি রয়েছে উচ্চ জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান। আজকের এই ভিডিওতে আমরা জীবনবিজ্ঞানের ছত্রিশে ছত্রিশ কীভাবে তুলবে, কারণ জীবনবিজ্ঞানে বিভাগ ক ও খ মিলিয়ে শর্ট প্রশ্নই ছত্রিশ নাম্বারের থাকে, সত্য মিথ্যা হ্যান ত্যান করে MCQ করে আরও। তো ছত্রিশে ছত্রিশই কী করে তুলবে, কোন প্রশ্নগুলো পড়বে, আজকের এই ভিডিওটা থেকে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে এই উত্তর সহ দেখে নাও আমাদের ভিডিও থেকে, আর এগুলোই পড়ো, নাম্বার তোমার উঠবেই। জীবনবিজ্ঞানে পাস তো করবে, ছত্রিশে ছত্রিশে উঠে যাবে। দেখে নাও ভিডিওটা। Life science মাধ্যমিক জীবনবিজ্ঞান দু হাজার ছাব্বিশ বিভাগ ক ও খতে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে যাতে ছত্রিশে ছত্রিশ পাও, দেখে নাও। লজ্জাবতী পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটা হলো কি সিসমোনাস্টিক চলন। ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? Insulin hormone. নিচের কোনটি অক্সিনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, একটু বুঝে নাও, ঠিক আছে, তাহলে আর বেশি টাইম লাগবে না। এই যে প্রশ্নগুলো রয়েছে ব্ল্যাক মার্কিং করা, আর উত্তরগুলো দেখো এরকম ব্ল্যাক মার্কিং করা রয়েছে, বাকি অপশান চারটে রয়েছে কিন্তু উত্তর বলে উত্তরটা লেখা আছে। তো আমি নিচ থেকে স্ক্রিনটা এরকম নিচ থেকে আমি ওপর দিকে তুলছি, নিচ থেকে আমি ওপর দিকে তুলছি এরকম, তোমরা দেখে নাও পরপর। এগুলো কিন্তু সম্পূর্ণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের MCQ র জন্য জীবনবিজ্ঞানে ইম্পর্টেন্ট প্রচুর। MCQ বলে নয়, বিভাগ ক আর খতে MCQ আছে, সত্য মিথ্যা আছে, শূন্যস্থান পূরণ আছে। তোমরা শুধু কিছু না স্ক্রিনশট করে নাও, এক সেকেন্ড লাগে একটা দুটো প্রশ্ন মানে একটা পাতা স্ক্রিনশট করতে, স্ক্রিনশট করে নাও, করে খাতাতে লিখে নাও, আর ওইগুলো পরীক্ষার আগে বারবার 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 করে পড়ে যাও। যারা ধরো পাশ করতে চাইছো বা ছত্রিশ নাম্বারটা তুলতে চাই, ছত্রিশের মধ্যে তুমি যদি ছত্রিশ করে যাও তাহলে তিরিশ তো পাবে, তো এই তিরিশ নাম্বার মানে তো পাস, পঁচিশে পাস, দশ নাম্বার প্রজেক্ট আছে, আর ছত্রিশের মধ্যে তিরিশ পাও, প্রজেক্টে দশ পাও, চল্লিশ নাম্বার উঠে গেল। তো যা একদম খারাপ পরীক্ষা থেকে তো অনেক ভালো এই নাম্বারটা পাওয়ার। এবার বিভাগ খ থেকে কি প্রশ্ন আসে দেখে নাও, এখানে একুশটা প্রশ্নের উত্তর করতে হয় এক নাম্বারের, এইগুলো দেখে নাও, এগুলো স্ক্রিনশট করে নাও। তে এখানে একুশ নাম্বার থাকে আর ওখানে পনেরো নাম্বার থাকে, মানে একুশ আর পনেরো, একুশ দশে একত্রিশ, একত্রিশ পাঁচে ছত্রিশ, ছত্রিশ নাম্বার তোমাদের এই শর্ট প্রশ্নই শুধু থাকে। পাশ করা কত সহজ তাহলে ভেবে দেখো, তাও তোমরা ভয় পাও। জীবনবিজ্ঞানে কিন্তু খুব ভালো নাম্বার উঠবে, এটুকু গ্যারান্টি, এই হেভি গ্যারান্টি আছে। এই এই প্রশ্নগুলো শুধু তোমাদের করতে হবে। এই হচ্ছে স্তম্ভ। আবার কিছু বিভাগ কয়ের প্রশ্ন MCQ পনেরোটা থাকবে।
দেখে নাও, MCQ র উত্তর আছে, প্রশ্ন আছে, তার নিচে চারটে অপশান দিয়ে যেটা উত্তর সেই অপশানটা লেখা আছে উত্তরে। দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উচ্চ জীবনবিজ্ঞান পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করার জন্য এই MCQ তোমাদের অবশ্যই করতে হবে। ছত্রিশে ছত্রিশ পাবেই, কেউ আটকাতে পারবে না। হয়ে গেল বিভাগ কয়ের। এবার বিভাগ ক্ষয় লাস্ট কিছু প্রশ্ন, ছাব্বিশটি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন থাকবে, একুশটা করতে হবে তোমাদেরকে। কি কি করতে হবে একটু দেখে নাও। এইরকমভাবে তোমাদের কেউ আলাদা করে করে দেবে না, Suggestion কিন্তু সবাই বড় প্রশ্নের দেয়। আমরা চেষ্টা করছি MCQ সিরিজ এনে MCQ তে যাতে তোমাদের ভালো নাম্বার তোলানো যায়, কারণ জানবে যে এক এক করেই একশো হয়, একেবারে একশো হয় না। বড় প্রশ্ন অনেকে লিখতে পারে না, তাই শুধু বড় প্রশ্নের Suggestion আমরা দিয়েছি, কিন্তু চেষ্টা করবো MCQ টাও দিয়ে দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, তাতে তোমাদের ভালো হয়। Suvo Classes সবসময় তোমাদের ভালোর জন্য যেটা ভালো হবে সেটাই করার চেষ্টা করে। তো এইটুকুই বলবো, এইটুকু ভালো করে জীবনবিজ্ঞানের জন্য পড়ে যাও। আমাদের ফোনে কিভাবে আমাদের মাধ্যমিক প্লেলিস্টের সমস্ত ভিডিও দেখতে পারবে, মাধ্যমিকের সমস্ত Suggestion দেখতে পাবে, দেখে নাও। প্রথমে ইউটিউবে সার্চ করবে, ইউটিউব অন করলে করে সার্চ করবে, এখানে কি, এখানে সার্চ করবে Suvo Classes, এস ইউ, এই যে চলেই আসবে Suvo Classes, একদম ওপরে দেখতে পাবে, ঠিক আছে, এই একদম উপরে দেখতে পাবে আমাদের চ্যানেল, চ্যানেলে ক্লিক করবে। তারপর এখানে হোম অপশান, এখানে ভিউ ভিডিওস, এখানে সোর্স, শর্টস, এখানে লাইভ, এখানে প্লেলিস্ট। তোমাদের কাজ কি হবে, তোমাদের কাজ হচ্ছে এই প্লেলিস্টে আসা। এই প্লেলিস্টে যখন চলে এলে একটু নিচে দেখো আসবে, এখানে তোমাদের একটা জিনিস ভালো করে দেখিয়ে দিতে চাই যে এইটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লেলিস্ট, এটা যারা মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লেলিস্ট। এবার তোমাদের কাজ কি হবে, তোমাদের কাজ হবে এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল বলে এই অপশানে ঢুকে যাওয়া। তো এই চলে এলে তোমরা প্লেলিস্টে, ঠিক আছে। এখানে উনিশখানা ভিডিও তোমাদের অলরেডি দেওয়া রয়েছে। দেখো এখানে ভূগোলের MCQ চোদ্দোতে চোদ্দো কীভাবে পাবে, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা ক্লাস, তারপর মাধ্যমিক দু হাজার MCQ বাংলাতে সতেরোতে সতেরো কীভাবে পাবে, খাতা লেখার সময় বোর্ডে কী কী মাথায় রাখবে, আরও নানান রকম কিন্তু ভিডিও এখানে ভূগোলের, ইতিহাসের, ইংলিশের সমস্ত কমন প্রশ্নপত্র এখানে কিন্তু সার্চ দেওয়া রয়েছে, বাংলা রচনা থেকে শুরু করে সব দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু সব দেখে নাও সব বিষয়ের। এবং যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা সেমিস্টার ফোরে, তাদের আর্টস গ্রুপের সমস্ত Suggestion ভূগোল সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখে নিতে পারো। টোটাল ছটা ভিডিও দেওয়া রয়েছে।